আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য মোবারকবাদ। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যাল ভাবে শিখে নেব দুই সেজদার মাঝখানে কোন দোয়া পড়িতে হয়। আল্লাহর নবী আমাদেরকে দুইটা দোয়া শিখাইয়ে দিয়েছেন। যদি আমরা বড় দোয়াটা না পারি তাহলে আমরা একটা ছোট্ট দোয়া আছে সেটা পড়ে নেব। তবে অবশ্যই বড় দোয়ার ভিতরে ফজিলাত বেশি আছে, এজন্য আমরা বড় দোয়াটাই পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা যখন সিজদায় যাব, সিজদায় যাওয়ার পরে একটা দোয়া আছে, সেই দোয়াটা পাঠ করব। সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দোয়াটা আমি আরো একবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আরেকটা দোয়া আছে, সেটা হচ্ছে রব্বিগফিরলি। আমরা এই দোয়াটি দুইবার পাঠ করব, রব্বিগফিরলি। তো দিনদার মুসলমান ভাই বোনেরা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।